ঢাকাবাসীকে জানাই আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। পবিত্র মাহে রমজানের আগমন, শুভেচ্ছা, স্বাগতম। সম্মানিত ঢাকাবাসী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী জনগণের আন্দোলন করে, জনগণের অধিকারের ব্যাপারে সচেতন ভূমিকা পালন করে বিধায় পবিত্র মাহে রমাদানে প্রত্যেকে মুসল্লি, প্রত্যেকে রোজাদার যেন ঠিক মতো তার সাহারি, ঠিক মতো তার ইফতার, রমজানের সাথে সম্পৃক্ত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি না ঘটে এবং যে মূল্যের ঊর্ধ্বগতি হয়েছে তার যেন লাগাম টানা হয়, তার জন্য বাংলাদেশ জামাত ইসলামী আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশের আয়োজন করেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা সর্বপ্রথম অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টানতে হবে, মুসল্লিদের রোজা রাখা সহনশীল করতে হবে, সাহারি এবং ইফতারের সাথে যে উপাদান জড়িত সেগুলোর মূল্য আরো কমিয়ে জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। আমরা ব্যবসায়ী ভাইদের কাছেও অন্তর্বর্তীকালীন সরকারের পাশাপাশি আহ্বান জানাতে চাই, আপনারা 11 মাস ব্যবসা করেন, পবিত্র মাহে রমজানে আপনারা অতিমাত্রায় ব্যবসা করার টার্গেট নির্ধারণ করবেন না। ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা নিজেরাও নাগরিক, নিজেরাও মুসলিম রোজাদার, পরস্পর রোজাদারের প্রতি আপনারা সহনশীল থাকবেন। রোজাদার হিসাবে আপনারা অন্য রোজাদারদের প্রতি সহানুভূতিশীল ভূমিকা পালনের অংশ হিসাবে ব্যবসা করার লক্ষ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি না ঘটে সেদিকে ব্যবসায়ী নেতৃবৃন্দ খেয়াল রাখবেন, আমরা আহ্বান জানাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই নতুন বাংলাদেশ যে শহীদদের মাধ্যমে আজকে পেয়েছি, যে আহত পঙ্গুত্ব বরণকারী নতুন স্বাধীনতা যোদ্ধাদের কারণে পেয়েছি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রমজান উপলক্ষে বিশেষভাবে শহীদ পরিবার, আহত পঙ্গুত্ব বরণকারী নতুন স্বাধীনতা যোদ্ধা পরিবারগুলোর দিকে যেন তারা খেয়াল রাখে, সেই আহ্বান জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, মদ, জুয়া এবং হাউজি খেলা সহ বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অশ্লীল ছবি প্রচার করা বন্ধ করতে হবে।
আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, রোজাদারদের রোজায় বিঘ্ন ঘটে এমন কোন কার্যক্রম সরকার পরিচালনায় যেন সহযোগিতা না করেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জনগণের অধিকারের কথা বলে বিধায় এটিএম আজহারুল ইসলামকে এখনো গ্রেপ্তার করে রাখা হয়েছে। অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে জানাতে চাই, এখনো বাংলাদেশ জামাত ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দেওয়া হয় নাই, প্রতীক ফিরিয়ে দেওয়া হয় নাই। অতি সত্বর জনগণের অধিকার আদায়ের আন্দোলনে নেতৃত্ব দানকারী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের আজকে নিবন্ধন, প্রতীক দাঁড়িপাল্লা ফিরিয়ে দিতে হবে।
সাথেই থাকুন A2Z channel.